হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি বড় দিঘিতে। শীতের সময়ে মাছ ধরতে বড় দিঘিতে আমরা শীতেও কি করে মাছ ধরতে হয় হাত দাঁড়াতে এবং হুইলে আমরা বন্ধুদের দেখাবো আজকে। আজকে বেশ মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মাঝে মধ্যে সূর্য কিরণে অবশ্যই তাপ লাগছে হালকা হালকা। তবে এই মনোরম আবহাওয়াতে মাছ খুব বেশি না খেলেও আমরা বাধ্য করব মাছকে খাওয়াতে। তার কারণ আমাদের চার এবং টোপের তৈরি করার প্রসেসটাই আলাদা। আমরা শীতেও বড় বড় কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ ধরে থাকি। তাহলে অনেকেই বলে শীতে মাছ কম লাগে, শীতে মাছ কম লাগে, কিন্তু তা নয়, শীতেও অনেক মাছ ধরা যায়। তার কারণ হচ্ছে এটাই যে চার বানানো এবং টোপ বানানো অবশ্যই জানতে হবে, অবশ্যই জানতে হবে কি করে চার বানাতে হয়, কি করে টোপ বানাতে হয় শীতে মাছ ধরতে গেলে। তো fishing hub MSD সেটা অবশ্যই বলবে তোমাদের, অবশ্যই বলবে। তার কারণ হচ্ছে এটা একটা চ্যানেল, এখানে অনেকেই ধরার আগ্রহ থাকে, অনেকে নদীতে যায়, কেউ কেউ বা পুকুরে, কেউ কেউ বা গঙ্গায়। কিন্তু শীতেও আমরা পুকুরে মাছ ধরে দেখাবো। আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন প্রেস করে রাখবে। শীতের সময় মাছ ধরার মজাদার মজাদার ভিডিও আমরা অবশ্যই বানাবো এবং মাছ তুলে দেখাবো। বন্ধুরা, এখানে আমরা বসে আছি। শীতে যে প্রসেসে মাছ ধরতে হয়, এখানে রয়েছে ডাব, ডাবে অনেক কিছুই মেশানো রয়েছে। এখানে রয়েছে মধু, এখানে রয়েছে টোপ, এখানে রয়েছে ভাড়া। আমাদের একটু জলেরও প্রয়োজন হয়, কোনো কোনো সময় ফাতনা বা ফাতা দিয়ে মাছ ধরতে হয়। দেখো বন্ধুরা, ক্যারির মধ্যে সেই ফাতনা বা ফাতা রাখা আছে। এখানে বড়শি রয়েছে, কিছুটা ভাতও মেশাতে হয়, যার ফলে ভাতও দিয়েছি। এখানে টোপ সহযোগে মাছ ধরা হবে। এরকম এরকম টোপ গেঁথে ফেলে দেওয়া হবে পুকুরে এবং বড় বড় রুই মাছ, মৃগেল মাছ এবং কাতলা মাছ আমরা ধরে নেব। আমরা ডাব সহযোগেও মাছ ধরি, আমরা টোপ সহযোগেও মাছ ধরি। বিভিন্ন প্রকারের মাছ আছে, বিভিন্ন প্রকারের মাছ বিভিন্ন টোপ খেতে অভ্যস্ত, তাই বিভিন্ন রকম আমরা টোপ অ্যাপ্লাই করে থাকি। সেন্টু মাস্টার এখন ছুটছে পুকুরের উদ্দেশ্যে, আমি দেখাচ্ছি সেই ভিডিও। এই পুকুরের মধ্যে দিয়ে ছুড়ে দেবে। নাট দেওয়া হয়েছে, হ্যাঁ নাট দেওয়া হয়েছে। এবার পুকুরের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়েছে একদম। এই যে পুকুরে পড়লো। আমরা এই টোপে মাছ ধরে দেখিয়ে দেবো বন্ধুদের। ভিডিওটিতে থাকো এবং বড় বড় মাছ ধরার ভিডিও অবশ্যই ভিডিও শেষে দেখতে পাবে। আমরা শীতের সময়তেও মাছ ধরতে চলে এসেছি। শীতের সময়েও যে প্রচুর পরিমাণে মাছ লাগে এবং তার জন্য স্পেশাল টোপ বা চার বানাতে হবে। সে স্পেশাল টোপ কি হবে, সে চার বা কি হবে, অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবে, আমরা তার উত্তরে দিয়ে দেব। এই পুকুরে বড় বড় মাছ রয়েছে, 4 কেজি থেকে 3 কেজি থেকে 2 কেজি থেকে 500 থেকে 600 থেকে বিভিন্ন সাইজের মাছ রয়েছে। আমরা শীতে সেই মাছগুলোকে ধরে দেখাবো।
A few moments later.
শীতেও কি করে মাছ ধরতে হয় তার নমুনা আমরা অবশ্যই দিয়ে দেবো। আমি সেন্টুর উদ্দেশ্যে বলবো আগালটা উঁচু করতে হবে, মাছ কোনো মতে যেন ছেড়ে না যায়। একটা লাগিয়ে ফেলেছে সেন্টু মাস্টার, আমি দেখাচ্ছি সেই ভিডিও। বেশ শীতের সময়তেও মাছ ধরার যে সিস্টেম আমরা অবশ্য দেখেছি। হ্যাঁ, ভালো একটা মাছ, ভালো সাইজের মাছ একটা লেগেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই ভিডিওটা মোটামুটি 400 থেকে 500 সাইজের হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ দারুণ একটা মাছ, ভালো একটা মাছ, তড়পাচ্ছে, একদম তড়পাচ্ছে বড় মাছ। বন্ধুদের উদ্দেশ্যে বলছি দারুণ একটা মাছ লেগে গেছে। এরকম আরও ভিডিও দেখাবো। বন্ধুরা টোপ এখানে রয়েছে, ডাব, শীতের ডাব মাখাতে গেলে কি কি দিয়ে মাখাতে হবে, এর মধ্যে কি উপকরণ লাগবে, কি চার, এর মধ্যে ভুট্টা ছাতু রয়েছে, এরকম আরও কত আনুষঙ্গিক তথ্য রয়েছে, সব বলবো ভিডিওতে। অবশ্যই ভিডিও থাকতে হবে এবং কমেন্ট করে আমরা অবশ্যই জানাবো কমেন্ট করলেই। টোপ রয়েছে, এই টোপটা বানাতে গেলে কি কি দ্রব্য দিয়ে টোপ বানাতে হয়, কি কি দ্রব্য দিয়ে টোপ বানাতে হয় তাও আমরা অবশ্যই দেখাবো। আমরা এরকম মজাদার ভিডিও বানাবো। এই মজাদার ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বন্ধুরা একদম শীতের সময়তেও কি করে মাছ ধরতে হয় এই ছিপে বা হুইলে, সেই পুকুরের ছবি আমি দেখাচ্ছি বন্ধুদের। বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনকে প্রেস করে রাখবে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। শীতের সময়তেও কি করে হুইলে মাছ ধরতে হয় সেটা আমরা বন্ধুদের দেখাবো। একটি মাছ অলরেডি পেয়ে গেছি, এরকম এরকম আরও বড় বড় মাছ ধরার ভিডিও আমরা দেখাবো বন্ধুরা। বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
A few moments later.
বন্ধুদের বলেছিলাম যে সঙ্গে সঙ্গে মাছ ধরে দেখাবো, এই টোপেই, ওইদিকে আগালটা তোলো, সেই টোপেই মাছ লেগে গেছে বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ, বলেছিলাম মৃগেল মাছ এবং কাতলা মাছ আমরা ধরে দেখাবো বন্ধুদের। বন্ধুরা দেখতেই পাচ্ছ সেই মাছ ধরার ভিডিও, একদম ওই সাইডে নিয়ে যাও, ওই সাইডে, ওই সাইডে নিয়ে যাও, একদম ভালো সাইজের মাছ বন্ধুদের আমি দেখাচ্ছি। বলেছিলাম যে বড় বড় কাতলা মাছ এবং মৃগেল মাছ আমরা শীতকালেও মাছ ধরি, সেই ভিডিও আমরা দেখাচ্ছি।
আমাদের এখানে সেই সরঞ্জাম রয়েছে, আমরা ধরে দেখাবো সেই বড় বড় কাতলা মাছ এবং মৃগেল মাছ। বড় বড় কাতলা মাছ এবং মৃগেল মাছ ধরতে কি কি টোপের প্রয়োজন হয়, কি কি চারের প্রয়োজন হয়, একমাত্র fishing hub MSD তার সূত্র জানে। আমরা দেখিয়ে দেবো সেই ভিডিও। চায়ের সরঞ্জামের ব্যবস্থা রয়েছে এখানে, টোপ রয়েছে, চার রয়েছে, বিভিন্ন বড়শি রয়েছে, এখনও ছিপ পড়ে আছে। প্রতিটা টোপেই আমরা ব্যাক টু ব্যাক মাছ ধরার আমরা ভিডিও দেখাবো বন্ধুদের। বন্ধুরা দেখতে থাকো fishing hub MSD. শীতকালেও কি করে বড় বড় মাছ ধরা যায় তার একমাত্র উদাহরণ fishing hub MSD. শীতকালেও অত্যাধুনিক পদ্ধতিতে বিভিন্ন চার সহযোগে, বিভিন্ন টোপ সহযোগে আমরা মাছ ধরে দেখাবো। বিভিন্ন টোপ সহযোগে, চার সহযোগে আমরা মাছ ধরে দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ সেই ভিডিও, এখানে আমরা সেই ভিডিও আমরা দেখাচ্ছি বন্ধুদের। বন্ধুরা ছাড়াতে অসুবিধা হচ্ছে নাকি? ভালোভাবে বিঁধে গেছে মাছটি। এতই টেস্টি চার, টেস্টি টোপ, একদম গপ করে গিলে খেয়ে নিয়েছে এই মাছটিতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ সেই ভিডিও আমরা দেখাচ্ছি, ছেড়ে গেছে। এটা বেশ ভালো সাইজের মাছ আমাদের লেগে গেছে। বলেছিলাম শীতকালে মৃগেল মাছ এবং কাতলা মাছ কি করে ধরতে হয়। রবি মাছটাকে ধরো, আমি দেখাই বন্ধুদের। হ্যাঁ, প্রতিটা টোপেই back to back much, back to back মাছ। রবি ডাবে লেগে গেছে, ব্যাক টু ব্যাক মাছ।
ডাবে ফেলবো তাহলে মনে হচ্ছে, এখানে ডাবে লাগবে।
মেজদা তোমার জন্য চা চলে এসছে, তুমি এক কাপ সুন্দরভাবে চা খেয়ে নাও। মেজদা
এই নেটে ঢুকে গেল।
ব্যাক টু ব্যাক নেটে ঢুকে গেল। আমরা দুটো টোপেই দুটো মাছ ধরে নিয়েছি। রেখে দাও কামালদা, একটু ফল ফলার একটু খেয়ে নাও।
তা ওই নেট ছিঁড়ে মনে জানি।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে আছে, ওই মুখ ভরলে কিন্তু বেরিয়ে যাবে, আমি সিরিয়াসলি বলে দিচ্ছি।